আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অসামরিক পদে। তো আপনারা অনেকে বলেন অসামরিক পদ এটি হচ্ছে বেসরকারি না, এটি হচ্ছে একটি সম্পূর্ণ সরকারি চাকরি। বেসামরিক বলতে হচ্ছে আপনারা সিভিলে থাকবেন। আপনারা যদি অষ্টম, SSC এবং HSC কমপ্লিট করে থাকেন, আপনারা সকল জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে পদের সংখ্যা হচ্ছে 360টি। তো আপনারা যে কোনো পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে, এখানে আপনাদের আরও কী কী যোগ্যতা লাগবে, আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। আর আমি শেষের দিকে বলে দেবো এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের টোটাল কত টাকা খরচ হবে, আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন আমি শেষের দিকে বলে দেবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নেবেন। আর আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী নাবিক পদে অ্যাপ্লিকেশন করছেন, আপনাদের যাদের লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চান, তারা আমাদের থেকে PDF ফাইলটি নিতে পারেন। PDF ফাইলটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা আমার সাথে কথা বলে PDF ফাইলটি নিতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আয়া নেওয়া হবে একজন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা আপনাকে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনি যদি SSC কমপ্লিট করে থাকেন তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আপনাদেরকে বেতন দেওয়া হবে 20তম গ্রেড অনুযায়ী ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এরপরে পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে 50 জন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে হচ্ছে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আয়াতেও হচ্ছে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে ওয়াচম্যান নেওয়া হবে 5 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে বেতন স্কেল দেওয়া হবে 20তম গ্রেড অনুযায়ী। এরপরে সহকারী বাবুর্চি নেওয়া হবে একজন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে এখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আপনাকে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে মালি নেওয়া হবে 12 জন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। এখানে সংশ্লিষ্ট কাজের অনুমান আপনাকে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ওয়াটার ক্যারিয়ার নেওয়া হবে 4 জন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। ওয়াশার আপ নেওয়া হবে 12 জন। এখানে আপনি যদি জুনিয়র সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। মিস ওয়েটার নেওয়া হবে 12 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। এরপরে বাবুর্চি নেওয়া হবে 46 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে।
রান্না কাজের আপনাকে 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। লস্কর ওয়ার্ড বয় নেওয়া হবে একজন। এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। অফিস সহায়ক নেওয়া হবে 5 জন। আপনি যদি SSC complete করে থাকেন তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দায় নেওয়া হবে একজন। এখানে আপনি যদি SSC complete করে থাকেন তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ধর্মীয় শিক্ষক নেওয়া হবে একজন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা থেকে ফাজিল পাস। আপনি যদি ফাজিল পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে 2 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে সার্টলিপি কাম কম্পিউটার অপারেটর। এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া হবে 13তম গ্রেড অনুযায়ী 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক অথবা ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের ব্যবহার থাকতে হবে। বাংলা ইংরেজি লিপিতে প্রতি মিনিটে যথাক্রমে 50 ও 80টি শব্দের গতি থাকতে হবে। বাংলা ইংরেজি কম্পিউটার প্রতি মিনিটে যথাক্রমে 25 এবং ইংরেজি শব্দের গতি থাকতে হবে। তাহলে আপনারা সার্টলিপি কাম কম্পিউটার অপারেটরে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল দেওয়া হবে 13তম গ্রেড অনুযায়ী। 3 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25টি শব্দ, ইংরেজি 30টি শব্দ গতি থাকতে হবে। এরপরে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ থাকতে হবে এবং স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25টি শব্দ, ইংরেজি 30টি শব্দের গতি থাকতে হবে এবং লিপিতে বাংলা প্রতি মিনিটে 45টি শব্দ, ইংরেজি 70টি শব্দের গতি থাকতে হবে। তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। নকশাকার নেওয়া হবে 6 জন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা যদি আপনি এখানে উত্তীর্ণ হন তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে সিভিল বা মেকানিক্যাল ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে মেকানিক্যাল ট্রাইপডস ড্রাইভার, এখানে হচ্ছে 14 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ভারী এবং হালকা যানবাহনে বৈধ লাইসেন্সধারী হতে হবে। মিস্ত্রি ক্লাস ইলেকট্রনিক ফিটার নেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং জেনারেল মেকানিক অথবা ইলেকট্রনিক ট্রেডের কোর্স উত্তীর্ণ হতে হবে। মিস্ত্রি ক্লাস প্রিন্টার নেওয়া হবে একজন। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী নেওয়া হবে 23 জন। এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে?
কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষা জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20টি শব্দ এবং ইংরেজি 20টি শব্দের গতি থাকতে হবে। তাহলে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। স্টোরম্যান নেওয়া হবে 9 জন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলা এবং ইংরেজি প্রতি মিনিটে 20টি শব্দের গতি থাকতে হবে। তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে হচ্ছে ফায়ার ফাইটার। ফায়ার ফাইটার নেওয়া হবে একজন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম আপনাকে 3 মাসে ফায়ার ফাইটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে 4 জন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20টি শব্দ, ইংরেজি 20টি শব্দের গতি থাকতে হবে। তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আপনাদের যাদের এই সার্কুলারটি প্রয়োজন হবে তারা আমার থেকে সার্কুলারটি নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা আমার সাথে কথা বলে সার্কুলারটি নিতে পারেন। এখন আমরা আলোচনা করব আপনার কত থেকে কত বছর হলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রার্থীর বয়স 8 নভেম্বর থেকে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 8 নভেম্বর 2025 সাল থেকে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে আছে সে সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিজ্ঞপ্তি ক্রম 2 নং উল্লেখিত ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর এবং 4 নং ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর এবং 11 নং উল্লেখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সীমা হচ্ছে 40 বছর পর্যন্ত। যাদের বয়স 40 বছর পর্যন্ত আছে সেই সকল প্রার্থীগণ এই পদগুলোতে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে আমি যে যে পদগুলোর নাম উল্লেখ করছি সেই পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন যাদের বয়স 40 বছর পর্যন্ত আছে। কিন্তু এখানে বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন? তো এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা ওয়েবসাইটে ঢুকলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। 19শে অক্টোবর 2025 তারিখ সকাল 10টা থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। আর অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 8 নভেম্বর পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে যে সময়টুকু পাবেন তার মধ্যে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন। অ্যাপ্লিকেশন করার পর হচ্ছে আপনারা যখন মাঠে যাবেন তার আগে আপনাদেরকে 72 ঘন্টা আগে একটি SMS পাঠাবে, আপনারা কোথায় গিয়ে মাঠ করতে হবে, কিভাবে কি করতে হবে সব কিছু SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবে। আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন তখন যে নম্বরটি দিবেন সেটি সঠিক দিবেন, সেটিতে আপনাদের SMS আসবে। আর আপনারা মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে আর কাগজপত্রগুলো আপনারা কিভাবে সত্যায়িত করবেন সেটি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। এমনিতে আজকে ভিডিওটি অনেক লং হয়ে গেছে। তো এখন আমরা জানবো আপনার অ্যাপ্লিকেশন করার সময় কত টাকা ফ্রি আপনাদের প্রয়োজন হবে। 1 নং পদে যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন আপনাদের 150 টাকা ফ্রি প্রয়োজন হবে। 2 থেকে 20 নং পর্যন্ত আপনাদের 100 টাকা ফ্রি প্রয়োজন হবে।
২১ থেকে ৫০ পর্যন্ত আপনাদের ৫০ টাকা ফি প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো এখানে আপনাদের হচ্ছে টোটাল এত টাকা খরচ হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখনও যারা আপনারা টেলিগ্রাম গ্রুপে অ্যাড হন নাই, আপনারা দ্রুত টেলিগ্রামে অ্যাড হয়ে নেবেন। সেখানে আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।